হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এখানে মেলা বাড়ি যাচ্ছিলাম সাইকেলে করে, দুজন মিলে যাচ্ছি মেলা বাড়ি। তারপরে দেখো, চলো মেলা বাড়ি যাইতেছি, যাইতেছি, যাইতেছি মেলা বাড়ি। তার সামনটায় দেখো, দুজন মিলে সাইকেলে চেপে মেলা বাড়ি আমরা যাইতেছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগলে like, comment, share করবে। ওকে, বাই। তারপরে দেখো, মেলা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। টাটা। তারপরে দেখো, এক পাক মেলা ঘোরার পরে এক দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি। জিনিসও কেনা হয়নি, কিছু নেই, শুধু মেলা বাড়ি যাওয়াই হয়ে গেছে। দেখো, এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে এই দোকানে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ ঘুগনি পরোটা খাইতেছে। আমি তো আগেই খাইছি, কিন্তু এখানে দেখো আমাদের অবস্থাটা। তারপরে দেখো, বাড়ি আসার পথে গাড়িগুলো যাইতেছে লাইন ধরে, তাই আমি ভিডিও করতেছি। আর আমার বর বলতেছে, "মোবাইল সামলে রাখো, যে কেউ নিয়ে যাবে।" দেখো, এইদিকে কত সুন্দর বাতিগুলো জ্বলতেছে। লাইন ধরে সব গাড়ি যেতেছে, কিন্তু মেলায় যে এত প্রচণ্ড পরিমাণে ভিড়, আর কি বলবো, মানে ভালোভাবে ঘুরতেই পারলাম না। তার মধ্যে দিয়ে এইদিকে বৃষ্টি চলে এসেছে। তাহলে দেখো, বাড়ি বৃষ্টি থামার পরে এই দেখো, বাড়ি আসার পথে গাড়িগুলো কীভাবে যাইতেছে, আর সবাই আমাদের দিকে তাকাচ্ছে যে ওদের বাইক নেই, ওরা সাইকেলে চেপে বাড়ি যাচ্ছে। আহা, কি কষ্ট রে, কি করব, করার কিছু নেই। যদি কথায় আছে না, ভালোবাসা থাকলে মানে সাইকেলে চেপেও সবটে যাওয়া যায়। শুধু বাইক থাকলেই কি ভালোবাসা বাড়ে? ওটা না। ওকে, বাই, টাটা। সবাই কমেন্ট করবে। Tata, bye bye.